কি করব, আল্লাহ কি ক্ষমা করবে? আল্লাহ মনে হয় ক্ষমা করবে না, খারাপ আছি আরো খারাপ হয়ে যায়, না হয় আত্মহত্যা করি। এই যে হতাশা কাজ করে মানুষের মধ্যে, সে জানে না যে আল্লাহ হচ্ছে আর রহমানুর রহিম। রহমান মানে কি, রহিম মানে কি, এই দুইটার মধ্যে পার্থক্য কি তাও জানে না। যদি দুটোই মানে দয়ালু হয় তাহলে পরপর বলার কি দরকার? একবার বললেই তো হয় যে রহমান, রহমান মানেও দয়ালু, রহিম মানেও দয়ালু, পরপর বলার কি দরকার? অনর্থক বাক্য তো আল্লাহ ব্যবহার করতে পারেন না, তার মানে অবশ্যই দুটোর মধ্যে পার্থক্য আছে। আর রহমান আর রাহিমের দয়ার মধ্যে পার্থক্য আছে। এই জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। আল্লাহর গুণাবলী সম্পর্কে জ্ঞান আপনাকে অর্জন করতেই হবে। আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলীর জ্ঞানের কত মহত্ব তা আমি আপনাকে বলে বুঝাতে পারবো না। আল্লাহ রাসূল বলছে, কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে, সূরা ইখলাস মানে কোন সূরা বলেন তো? কুল হুয়াল্লাহু আহাদ। কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে তাহলে সে যেন একবার পুরো কোরআন শেষ।